আবার উত্তাল কমেন্ট বক্স, আবার শুরু হয়েছে কন্ট্রোভার্সি। এতদিন ভিডিও দেয়নি, বাট ভিউয়ার্সদের মনে সুপ্ত একটা রাগ ছিল, আর তারপর এই রাগের মধ্যে আবার ঘি ঢেলেছে। হ্যাঁ, কে? অবশ্যই বন্নি। আর তার জন্যই আবার কন্ট্রোভার্সি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, তোমরা জানো যে কিছুদিন আগে এই পম্পি, বন্নি, রুদ্র এই ব্যাপারটা নিয়ে একটা গোলমাল হয়েছিল, একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছিল এবং আমরা অনেকেই সেটা নিয়ে ভিডিও করেছি এবং দর্শকরাও তাদের মতামত রেখেছিল। তারপরে আমাদের অরিন্দম বলল যে আর এই ব্যাপারে ভিডিও করার দরকার নেই যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন। তো যেখানে যাদের জন্যে এই প্রতিবাদ ভিউয়ার্সদের, আর যাদের জন্যে আমরা কন্ট্রোভার্সি টপিকে ভিডিও করলাম, মানে যার ব্যাপারটা হয়েছে, যাকে নিয়ে এত কথা হয়েছে, সে যদি এসে আমাদের কাছে বলে যে প্লিজ আমাদের যদি ভালোবাসেন আর ভিডিও করবেন না এই ব্যাপারটাতে, তাহলে কে আর ভিডিও করে বলুন তো, তাই না? হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি উৎপন্ন হলে সেটা নিয়ে অবশ্যই কথা বলি, অহেতুক কাউকে খোঁচা মারা অ্যাটলিস্ট আমি করি না। তাহলে সে জায়গায় যখন সে এরকম কথা বললো, তখন সেই কথাটার রেসপেক্ট দিয়ে আমাদের কিন্তু ভিডিওটা বন্ধ করা উচিত, তাই না? তাই আমরা যারা কন্ট্রোভার্সি চ্যানেল হোল্ডার মোটামুটি সবাই ওই ব্যাপারটা নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম যে না ভাই দরকার নেই, যখন ওনারাই চাইছেন না তাহলে কেন বলতে যাব, ঠিক আছে? কিন্তু না, এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কি, আমরা কে? আমরা অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের মন, আমরা অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের মুখের কথা, যেটা তারা দেখে কোনো অনেক সময় কমেন্ট বক্সে জানায়, অনেক সময় জানাতে পারে না, বাট আমরা তাদের মানে হয়ে, মানে তাদের জায়গা থেকে আমরা আমাদের মুখ থেকে সেই কথাগুলো বলি ভিডিওর আকারে। তাই আমরা অ্যাকচুয়ালি দর্শক এবং দর্শকদের প্রতিনিধি হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। দর্শকরা যেটা দেখে তাদের ব্যাপারগুলো ওঠে এবং তারা সেই ব্যাপারে কন্ট্রোভার্সি মানে হয়, তখন সেই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলি। আগে কিন্তু দর্শকরা সেটা লক্ষ্য করে, এমন নয় যে আমাদের জন্য দর্শকরা লক্ষ্য করে, দর্শকরা সেটা লক্ষ্য করে, তারপর আমরা সেটা নিয়ে কন্টেন্ট করি। হ্যাঁ, এবার আপামর দর্শক তারা লক্ষ্য করতে পারে না, কিছু লোক মিস করে যায়, তাদেরকে আমরা আবার অবগত করি। কিন্তু প্রথম শুরু হয় কিন্তু দর্শকদের মাধ্যমে, দর্শকরাই কিন্তু সেই জিনিসটা নোটিস করে, বুঝতে পেরেছো?
তো ভেরি রিসেন্ট আমরা দেখেছি যে বন্নি একটা শর্টস দিয়েছে এবং সেই শর্টসের মাধ্যমে সে বলেছে যে প্রচুর ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করছে, মেসেজ করছে যে তুমি কেন ব্লগ দিচ্ছ না, তুমি ব্লগ দাও। তো সেক্ষেত্রে সে বলেছে যে আমাদের এখানে নেটের সমস্যা, তার জন্য বড় ব্লগ আপলোড করতে পারছি না, বাট তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো সেহেতু আমি ছোট ব্লগ আপলোড করছি। এবং আজকের যে জিনিসটা দেখাচ্ছি ছোট্ট এই ব্লগের মাধ্যমে, সেটা হচ্ছে আমার ছেলের ফটোশ্যুট সেটা করছি, যেগুলো হয়তো পরবর্তীকালে আমাদের স্মৃতিতে থেকে যাবে এবং সেই জন্য তার 1 মাস বয়সের কোনো ফটোশ্যুট করা হয়নি, তাই 1 মাস আর 2 মাস দুটো মিলিয়ে আমরা ফটোশ্যুটটা করব এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আচ্ছা, সেটা সে করতেই পারে আর সেটা সে দেখাতেই পারে। এই যে কথাটা তোমরা অনেক মেসেজ করছো, তোমরা অনেক লিখছো, তোমরা অনেক বলছো যে ভিডিও দাও ভিডিও দাও, সেই জায়গা থেকে আমি ভিডিও দিতে পারছি না সেটা। আচ্ছা, বাই the way, ধরো কেউ তোমাকে বললো না, তাহলে কি তুমি ভিডিও দিতে না? এখন তোমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলে তুমি দিতে পারছো না, বাট তুমি ফুটেজগুলো তুলে রাখছো, ভালো কথা। এইবার তুমি নেটওয়ার্কের জন্য দিতে পারছো না, কিন্তু নেটওয়ার্কের সমস্যা মিটে গেলেই তুমি বড় ব্লগ আপলোড করবে। এইবার এখানে বক্তব্য বলো তো যে এই যে তোমাকে সবাই জানাচ্ছে যে ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দিচ্ছ না কেন, তোমার ভালোবাসার মানুষরা যদি তারা না জানাতো যে তুমি ব্লগ দিচ্ছ কি দিচ্ছ না, সেটা নিয়ে কোনো কথা না বলতো, তাহলে কি তুমি ব্লগ দেওয়া বন্ধ করতে? না তো, কারণ তুমি তোমার ব্লগটা কিন্তু দিচ্ছ তোমার নিজের স্বার্থে, কারণ তুমি তোমার চ্যানেলটাকে বড় করতে চাও এবং অবশ্যই সেখান থেকে রেভিনিউ আর্ন করতে চাও। এটা তোমার প্যাশনের সঙ্গে সঙ্গে একটা ভালো ইনকামের সোর্স হয়ে গেছে। হ্যাঁ, এটা ছাড়া তোমার হবে না তা নয়, কিন্তু একটা সোর্স হয়ে গেছে। আর কে ভাই একটা সোর্স অফ ইনকাম হয়ে গেলে সেটাকে শুধু শুধু বন্ধ করে দেয়? দেয় না তো কেউ। এইবার তুমি কোনো এক সময় বলেছিলে যে আমি কিছুদিন ব্লগ বন্ধ রাখতে চাই, তার কারণ আমি সেইভাবে সুস্থ হয়ে উঠতে পারিনি, যেহেতু আমাদের পোস্ট মানে প্রেগনেন্সি চলছে, আমার চলছে, আমাদের বলছি সরি, আমার যেহেতু পোস্ট প্রেগনেন্সি চলছে, তো এখন আমার মুড সুইং, ডিপ্রেশন অনেক কিছু হবে, আবার ভালো লাগা, আনন্দ অনেক কিছু হবে। তো এই যে পুরো মানে একটা কমপ্লিকেটেড ফেজের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এখন আমি ব্লগ করার মতো এনথ্রু পাচ্ছি না, তাই ব্লগ দিচ্ছি না, তাই 5-6 দিন ব্লগ দেবো না, তুমি কিন্তু বলেছিলে। তো সেটা অনেক দিনই হয়ে গেছে। তো এইবার লোকে কিন্তু বুঝেছে যে তুমি এই কন্ট্রোভার্সিটা এড়ানোর জন্য এই জিনিসটা বলেছিলে যে ব্লগ দেবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিটা এমন জিনিস যে যেখান থেকে উৎপত্তি হচ্ছে সেই জায়গাটা যতক্ষণ না নির্মূল হচ্ছে ভিউয়ার্সদের মন থেকে সেটা যাবে না। তাই কন্ট্রোভার্সি এখন তোমার পিছু পিছু যাবে।
যাবে। এইবার তার মধ্যে যদি তোমরা আবার ধুনোর মধ্যে যদি কিছু ঢালো ঘিফি, তাহলে কিন্তু সেটা আরও বেশি দাউ দাউ করে জ্বলবে। তা সেটা কি তুমি করলে না? অবশ্যই করেছো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে আমরা তো ব্লগিং শেয়ার করি, সেখানে আমাদের ফ্যামিলির লোকজন নিয়েই আমাদের ব্লগিংটা, তো একে দেখাবো না ওকে দেখাবো না, এরকম হবে না। না, একদমই ঠিক কথা। তোমরা ব্লগিং ভিডিও করো, ব্লগের মধ্যে তোমার লোকজন থাকবেই, প্রচুর লোকজন আছে, তাদেরকে দেখাতে হবে এবং তুমি দেখিয়েওছো, পিসিকে দেখিয়েছো বা সবাইকে দেখিয়েছো, মাকে দেখিয়েছো, সবাইকে দেখিয়েছো। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যেখান থেকে ভিউয়ার্সদের রাগের উৎস, রাগের কারণ, ঠিক আছে, সার্টেন পিরিয়ডের জন্য তাকে বন্ধ রাখতে হবে। তারপরে তুমি আবার শুরু করলে, যখন মানুষ সব জিনিসটা থিতিয়ে যাবে না, তারপরে তুমি শুরু করলে কেউ কিচ্ছু বলবে না। বাট এখন এই সিচুয়েশানে যখন সব জায়গাটায় দাউ দাউ করে জ্বলছে এবং এই ব্যাপারটা দর্শকের মনে থেকে যাচ্ছেই না, তখন যদি তুমি আবার তাদেরকেই দেখাও তোমার ব্লগিংয়ে, অবশ্যই আমি জানি তারা ফ্যামিলি মেম্বার, তোমার ফ্যামিলির লোক, তাদেরকে তুমি অ্যাভয়েড করে কি করে দেখাবে, সেটা সম্ভব নয়। ফ্যামিলিতে যা করছো সেটাই তো দেখাচ্ছ। কিন্তু এই মুহূর্তে দর্শকরা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, ওদের পরিস্থিতিটা বোঝো, সেই জায়গা থেকে তুমি যদি এটা দেখাও তাহলে তারা আবার আউটবাস্ট করবে এবং তোমার কমেন্ট বক্সে গিয়েই তারা আউটবাস্ট করবে, অন্য কোথাও করবে না। তো সেটার তো কোনো প্রয়োজন ছিল না, তাই না? তুমি তোমার ছেলের ফটোশ্যুট করছো, ফটোশ্যুট দেখাচ্ছ, ছবি দেখাচ্ছ, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু তুমি দেখাচ্ছ যে ডেকোরেটটা কে করছে, ডেকোরেটটা করছে তিন্নি আর রুদ্র। আর এইখানেই কিন্তু ক্ষোভটা ভিউয়ার্সদের আবার পড়েছে যে এটা কি হলো। যেই রুদ্র একদম ডাইরেক্টলি এসে তোমার কমেন্ট বক্সে how how করে কিছু কথা বললো, যেগুলো পার্সোনাল কথা এবং যেগুলো ব্লগের মধ্যে দেখা যাচ্ছে না, ভিতরের খবর, সেগুলো নিয়ে এসে দাউ দাউ করলো এবং তাতে ইনসাল্ট হলো পম্পি এবং অরিন্দম। সেই জায়গায় তোমাদের কোনো প্রতিবাদ তো ছিলই না, উল্টে বললে আমার কিছু করার ছিল না, কারণ আমার চ্যানেলে কে কমেন্ট করেছে সেই দায় আমার নয়, একদমই নয়, একদমই তোমার দায় নয়। তো দায় আমার নয়, তাহলে আমি কি করব, ঠিক আছে? তো সেই জায়গা থেকে যদি আবার কেউ দেখে যে তোমার চ্যানেলে তারা এসে তোমার সঙ্গে হাতে হাত মিলিয়ে তোমার এই ডেকোরেশনে হেল্প করছে এবং তারা তোমার পাশে সাপোর্টিভ রোল প্লে করছে, তাহলে কোথাও থেকে না কোথাও থেকে এই ব্যাপারটা চলে আসে, তাহলে কি এই রুদ্র যে ব্যাপারটা করেছে তাতে বন্নির সাপোর্ট ছিল? তাহলে কি বন্নির সমস্ত ব্যাপারটাই রুদ্রর সঙ্গে ব্যাপারটা একেবারে মানে ভালোভাবে ওদের মধ্যে জানা ছিল এবং তারপরেই রুদ্র সাহস পেয়েছে? অনেকে আবার বলছে যে অ্যাকাউন্টটা রুদ্রর হলেও কমেন্টটা করেছে তিন্নি, কারণ তিন্নি খুব মুখরা, ঠিক আছে?
এবার দেখো, আমি তো আর জানি না, আমার অ্যাকাউন্ট থেকে যদি আমি কমেন্টের জায়গায় আমার হাজব্যান্ড করে, তোমরা বুঝতে পারবে? বুঝতে পারবে না। তোমরা দেখবে আমার আইডি থেকে কমেন্ট হয়েছে, মানে আমিই করেছি। তো এখানেও যদি রুদ্র আইডি থেকে তিন্নি কমেন্ট করে আমরা বুঝতে পারবো না, কিন্তু ওরা জানে। তো তিন্নি যদি মুখরা হয়, তিন্নি এটা করার জায়গাতে আছে, কিন্তু কে করেছে সেটা ইস্যু নয়। কথাটা হচ্ছে রুদ্র আর তিন্নি যেহেতু এরকম ধরনের একটা কমেন্ট করেছে, আজকে যখন রুদ্র আর তিন্নিকে বন্নির এরকম একটা ফটোশ্যুট ভিডিওতে, মানে ছেলের, ওদেরকে দেখা যাচ্ছে, তখন ক্ষোভে ফেটে পড়েছে ভিউয়ার্সরা যে কি, তার মানে তো তুমি পুরোপুরি ওদের সঙ্গে সহমত এবং তুমি পুরোটা ওদেরকে সাপোর্ট করছো, তার মানে তুমি ইনডাইরেক্টলি পম্পিকে অপমান করছো। যেহেতু রুদ্র এমন একটা কমেন্ট করেছিল যেটায় অপমানিত হয়েছিল পম্পি, তাহলে যদি তুমি তার পাশে দাঁড়াও বা তার সঙ্গে তোমার সখ্যতা হৃদ্যতা দেখাও এবং তোমার চ্যানেলে যদি তাদের দেখা যায় এবং তারা যদি তোমার ছেলের এই ব্যাপারটায় ডেকোরেশনে সাহায্য করে, তার মানে তুমি এই ব্যাপারটাতে ওদের সঙ্গে সহমত এবং তুমি আর ও দুজনে মিলেই এই জিনিসটা করেছো। এবং সেই সময় বন্নির উপরে লোকের ক্ষোভ ফুটে পড়েছে, ঠিক আছে? তার জন্যই ভিউয়ার্সরা গিয়ে সমানে কমেন্ট লিখছে। এবার এখানে আমার বন্নিকে দুটো কথা বলার আছে। দেখো, তোমরা হচ্ছে লাইফস্টাইল ব্লগার, তোমাদের যা যা জিনিস হয় সেগুলো দেখাও তোমরা। তুমি ভিডিও দিতে পারছো না তোমার নেটওয়ার্ক ইস্যুর জন্য, যেদিনকে নেটওয়ার্ক ইস্যু ঠিক হয়ে যেত তারপরে তুমি ভিডিওগুলো দিতে, কোনো অসুবিধে নেই, তখন জিনিসটা মানে থেমে যেত। এখন ব্যাপারটা দগদগে আছে এবং একটা জিনিস ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনো একটা অলিখিত গ্রুপে তোমাদের ফেলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তিন্নি, তুমি, রুদ্র, তোমার হাজব্যান্ড, এদেরকে একটা অলিখিত গ্রুপে ফেলে দেওয়া হয়েছে এবং এদিকে অরিন্দম আর পম্পির কে একটা গ্রুপে ফেলে দেওয়া হয়েছে। এবং এটা তো সত্যিই যে আজকে পম্পি আর অরিন্দমের জন্যই, মানে পম্পির চ্যানেল থেকেই তোমাদেরকে লোকে চিনেছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গা থেকে সবাই এটাই এক্সপেক্ট করছে যে তুমি পম্পির কাছে কৃতজ্ঞ থাকবে। দেখো, কৃতজ্ঞতা এরকম ভিডিওতে বলে বলে দেখানো যায় না, তুমি নিশ্চয়ই ভিতরে ভিতরে কৃতজ্ঞ থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু এটাও দর্শকদের বুঝতে হবে যে বন্নি বন্নির চ্যানেলের ক্রিয়েটিভিটির উপরে দাঁড় করিয়ে রেখেছে তার চ্যানেল। হ্যাঁ, অবশ্যই পম্পি প্রমোট করেছে বলেই বন্নি এ জায়গায়, না হলে সম্ভব নয়। আবার সেই জায়গায় পম্পিকেও কেউ না কেউ প্রমোট করেছে, এটাই তো স্বাভাবিক। এইভাবেই তো বাড়ির রিলেশনের মধ্যে জিনিসগুলো হয় যে এর বোন, এর মাসি, এর দাদা, এর কাকা করে। তো যাই হোক, এইবার কোনো জায়গা থেকে তাদের সবার মনে হচ্ছে যে আজকের যদি পম্পি সেইভাবে বন্নিকে সামনে না নিয়ে আসতো, তাহলে আজকের বন্নি চ্যানেল খুলে এই লেভেলের ভিউজ কামাতে পারতো না, এই লেভেলের রেভিনিউ আর্ন করতে পারতো না। তাহলে যা হয়েছে সবটা পম্পির জন্য হয়েছে, তাদের ধারণা। না, অবশ্যই যা হয়েছে সব পম্পির জন্য হয়নি, বন্নিরও নিশ্চয়ই ক্রিয়েটিভিটি কিছু তো ছিলই, কিন্তু পম্পি অনেকটা ওকে বুস্ট আপ করেছে, ঠিক আছে? তো সেই জায়গাটাকে যদি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই আমাদের বন্নি রুদ্র ঘেঁষা বা তিন্নি ঘেঁষা হয়, তাহলে ভিউয়ার্সরা সেই জায়গা থেকে আপসেট হয়ে যাবে এবং তাতে কি হবে, বন্নির চ্যানেলে এফেক্ট পড়বে। তাই আমার চ্যানেলে যদি এফেক্ট পড়ে, আমাকে তাহলে বুঝে চলতে হবে যে আমার ভিউয়ার্সরা কি পছন্দ করছে আর কি করছে না। আমার ভিউয়ার্সদের প্রতি আমার একটা ভালোবাসা আছে, একটা দায়িত্ব আছে যে যেহেতু এখন এরকম সময়, যেহেতু এখন পরিস্থিতিটা গরম আছে, তাহলে থাক না, ওদেরকে ক্যামেরা থেকে বাইরেই রাখি, পরে অন্য সময় শো করব। আর এটা তো সত্যি যে তিন্নির হাজব্যান্ড রুদ্র, সে তো ওই বাড়ির জামাই। তো আমাদের এখানে এরকমই কনসেপ্ট আছে, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে যদি জামাইকে কোনো একটুখানি সময় দেখা যায়, ঠিক আছে, তোমরা তো আর সারাক্ষণ দেখাওনি ওদেরকে, কোনো একটা ক্ষণিকের সময় তাকে দেখিয়েছো, ঠিক আছে, কিন্তু দর্শকরা ভাবছে কি জামাই তার মানে শ্বশুরবাড়িতে রাত দিন পড়ে আছে, নাহলে কেন ভিডিওতে দেখা গেছে। এবার হতেই পারে সেইটুকুনি টাইমেই রুদ্র তোমাদের বাড়িতে ছিল, বাদ বাকি টাইমে ছিলই না, ঠিক আছে, তোমার ওই মিনি ব্লগটার কতক্ষণে। কিন্তু লোকের কাছে কি ধারণা যে এই বাড়িতে তার মানে সারাক্ষণ ও পড়ে আছে, সারাক্ষণ থাকছে, ওর কোনো কাজ নেই, ওর কোনো এই নেই বলে ওকে মানে মানুষ টলারেটই করতে পারছে না। আর যেহেতু তোমার চ্যানেলে ওকে দেখা যাচ্ছে, তাই সেই এফেক্টটা কিন্তু তোমার চ্যানেলে পড়ছে। এবার তুমি বলতেই পারো তাতে আমার কোনো মানে ফারাক পড়ে না, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে বলো তো, সাবস্ক্রাইবার আস্তে আস্তে কমছে, সাবস্ক্রাইবার কমছে, আজকেরও অনেক সাবস্ক্রাইবার কমে গেছে, আজকে না মানে আমি যেদিনকে দেখেছি ভিডিওটা, তো জিনিসটা খারাপ হচ্ছে। তো দরকার কি আছে? কারণ আমরা সবাই কিন্তু জানি আমাদের মূল এই যে ভিডিও চলার পিছনে কে কে এই ভিউয়ার্সরা, তো সেই ভিউয়ার্সদের অযথা খেপিয়ে তো লাভ নেই। যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past, সেই জায়গাটা সাপ্রেস হয়ে গেছে, এখন সেই জায়গাটা দগদগে আছে, সেই জায়গাটা ছেড়ে দিই, ওভারকাম হয়ে যাক সমস্ত জিনিসটা, মানুষ ভুলে যাক, আমি আবার আমার ক্রিয়েটিভিটি দিয়ে মানুষের কাছে সেই জায়গায় যেতে পারি, তারপরে গিয়ে আবার নিজেদের জীবনশৈলী দেখাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে যখন জিনিসটা এরকম প্রবলেমেটিক আছে, তখন তোমার কোনো প্রয়োজন ছিল না, তাহলে তুমি মানে কি বলবো জেনে শুনে এই জিনিসটা করে ফেললে এবং সেই এফেক্টটা কিন্তু তোমার চ্যানেলেই পড়ছে। না, আমি তোমাকে কখনোই বলবো না তোমার এর কাছে ক্ষমা চাওয়া উচিত, ওই করা উচিত, সেই করা উচিত, হ্যাঁ করা উচিত, তেন করা উচিত। না, তোমার কি করা উচিত সেটা তুমি ঠিক করবে, আমি না। তোমার বোঝা কি উচিত সেটা তুমি বুঝবে, আমি বলতে পারবো না। বাট যেখানে তোমার আমার মনে হবে যে এই জিনিসটা তুমি না করলেও পারতে, সেই জিনিসটা তো বলবো। তো তোমারই এফেক্টটা পড়ছে, তোমারই চ্যানেলে ক্ষতি হচ্ছে, তাহলে আমি জানি চ্যানেলের জন্য কি তোমরা রিলেশনকে ব্রেক করে দেবে? না, আমি একদমই বলিনি। রিলেশন থাক, তোমরা নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি মজা সব করো, একত্রে থাকো, বেঁধে বেঁধে থাকো, কিন্তু যখন ভিউয়ার্সরা পছন্দ করছে না, ওই সামান্য একটা মিনি ব্লগে কিছুক্ষণের জন্য ওটাকে জাস্ট কেটে বেরিয়ে যেতে পারতে, বা ওকে নাই দেখাতে পারতে, বা সমস্ত কিছু হয়ে গেল ফটোশ্যুটটা করে নিয়ে দেখাতে পারতে। ওখানে রুদ্র বা তিন্নিকে দেখানোর কোনো প্রয়োজন ছিল না, কারণ রুদ্রকে দেখালেই ভিউয়ার্সরা সেই জায়গা থেকে আপসেট হয়ে যাচ্ছে, তাহলে কোনো প্রয়োজন ছিল? কোনো দরকার নেই। তো যাই হোক, আমার মনে হয় এটা তোমার করার দরকার ছিল না, শুধু শুধু চুলকে ঘা করলে। আর তাতে কি হলো, এফেক্টটা তোমার চ্যানেলেরই হলো, বারবার সাব কমে যাচ্ছে, বারবার এরম হয়ে যাচ্ছে। আমি জানি সাবস্ক্রাইব দিয়ে কিছু অন্য কিছু বিচার হয় না, তোমার ক্রিয়েটিভিটি যদি ভালো থাকে তাহলে ভিউজটা হবে, আর ভিউজ হলে সেটাই অ্যাকচুয়ালি ম্যাটার। কিন্তু তবু একটা ব্যাপার থাকে তো, সাবস্ক্রাইবার বাড়ে আমাদের দিনে দিনে, সেটা যদি কমে যায় সেটা একটা প্রেস্টিজিয়াস ইস্যু, সেটাই কোনো দরকার ছিল না, এটা আমার ধারণা। তোমার নাও একমত হতে পারো তোমরা, কিন্তু আমার এটাই বলার ছিল। আর ওদিকে অরিন্দম বলছে তার মানে মা এবং বোনেরা আসছে তাদের বাড়িতে, এবং সেই জায়গা থেকে অনেকের মনে প্রশ্ন জাগছে যে এই বোনেদের সঙ্গেই এত ঝামেলা, তাহলে সেই বোনেরা কি করে আসে? তাহলে কি সমস্তটাই গট আপ সেট আপ, সবটাই কন্ট্রোভার্সি করিয়ে নিজেদের চ্যানেলের ভিউজ বাড়ানো, মানে নিজেদেরকে আরও বেশি লোকের কাছে হাইলাইট করা, তাহলে সবটাই কি মানে তারা স্বার্থের জন্য করছে, আমরা শুধুমাত্র মানে মুরগি হয়ে যাচ্ছি, এরম কি ব্যাপার? কারণ অরিন্দম বলেছে বোনেরা, ঠিক আছে, অরিন্দম বলেছে বোনেরা, মা আসছে বোনেরা আসছে, তো স্বাভাবিকভাবে বোনেরা মানে তো আমরা জানি ওর বোনেরা কারা। তো সেই জন্য সবার মনের মধ্যে প্রশ্নটা জাগছে যে যাদের সঙ্গে তোমার এত ঝামেলা হলো, এই হলো সেই হলো, তারাই আবার ব্যাঙ্গালোরে যাচ্ছে, ব্যাপারটা একটুখানি তাদের একটু হজম করতে কষ্ট হচ্ছে, এবং তাই জন্য একটুখানি সবাই বলছে আর কি ব্যাপারে। কিন্তু আমি শুনলাম যে এই বোনেরা নাকি সেই বোনেরা নয়, অন্য কোনো বোনেরা, মানে কাজিনস তো অনেক ধরনের আছে, তো অন্য মামাতো বা অন্য অন্য কিছু, হ্যাঁ, তাদের বোনেরা হয়তো কেউ আসবে ঠাসবে, সেই বোনেদের কথা বলছে। এটা যেহেতু অরিন্দম বলেছে, তো অরিন্দমের বোনের কথাই ভাবছে সবাই, তো সেখানে অন্য কোনো বোনের কথা বলেছে। তো আমি জানি না ওর অন্য কোন বোনেদের কথাও বলেছে, তবে বোনেদের কথাও বলেছে যারা ব্যাঙ্গালোরে আসছে এবং ওর মা আসছে। তো সেই জায়গা থেকে বুঝতে পারছি না যে কোন বোনেদের কথা বলেছে। তবে হ্যাঁ, এই বোনেরা যদি আসে তাহলে এটা পরিষ্কার যে ওদের মধ্যে সমস্ত রকম অ্যাডজাস্টমেন্টই আছে, সব ঠিক আছে, শুধু আমরা হয়তো লড়ে মরি, তাই না? তো আমরা কারোর জন্য, কারোর প্রেস্টিজের জন্য এত চাহিদা করি, আমরা কারোর প্রেস্টিজের জন্য ক্ষমা চাইতে হবে বলে প্রোটেস্ট করি, কিন্তু অ্যাকচুয়ালি ওদের মধ্যে সমস্ত আন্ডারস্ট্যান্ডিংটা আছে, এটা মনে করবো যদি এরা যায়। আর যদি অন্য বোনেরা যায় তাহলে তো এটা ভাবার প্রশ্নই নেই, ওদের সঙ্গে যা হয়েছে হয়েছে, বাদ বাকি ওর অন্য বোনেরা তো আসতেই পারে। এই বোনেরা মানেই যে তারা, মানে তিন্নি আর বন্নি এরা, এটার তো কোনো প্রুফ আমাদের কাছে নেই। যবে অবশ্যই অরিন্দমের চ্যানেলে তার বোনেদের দেখবো, তাহলেই বুঝতে পারবো কারা এসেছিলো, কাদের কথা সেদিনকে অরিন্দম বলেছে, তখনই আমাদের কাছে সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আবার সবাই উত্তাল হয়ে গেছে, কন্ট্রোভার্সি তুঙ্গে হচ্ছে, তাই আমার মনে হলো এই কন্ট্রোভার্সিটা নিয়ে আমারও কিছু বলার থাকতে পারে।
আমিও কিছু বলবো, কারণ এই টপিকটা নিয়ে যেহেতু আমি কাজ করেছি এবং এই চ্যানেলগুলোকে আমি মোটামুটি ফলো করি, তাই এটা নিয়ে আমি তো বলতেই পারি, তাই না? তাই বলতে এলাম। যাই হোক, তোমরা মানে তোমাদের কি মনে হয় এই ব্যাপারটা, মানে বন্নি পম্পির ব্যাপারটা, ওর বোনেদের ব্যাপারটা, বা রুদ্রকে কেন ইচ্ছে করে কি বন্নি সামনে নিয়ে এলো আরও বেশি জ্বালানোর জন্যে, নাকি তিন্নির সঙ্গে ওর একটা খুব ভালো সুস্থ সম্পর্ক আছে সেই জন্য রাহুলকে সরি রুদ্রকে অ্যাকসেপ্ট করতেই হলো, কোনটা? এটা তোমাদের কি মত, এটা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কি ভাবনা চিন্তা করেছো। কারণ আমার ভাবনা চিন্তার সঙ্গে অলওয়েজ যে তোমাদের ভাবনা চিন্তা মিলবে তাও নয়, আবার তোমাদের সঙ্গে মানে আমার সঙ্গে মিলবে না তাও নয়। তাই জন্য তোমাদের মতামতটা আমার কাছে এখানে প্রচণ্ডই গুরুত্বপূর্ণ। যদি আমার ভিডিওটা দেখো, তোমরা যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।